I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছে। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের দিনটি হলো অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার ঠিক সন্ধ্যেবেলায় চলে গেছিলাম এমন একটা জায়গায় যেখানকার তিন তিনটে জিনিসের কথা আমি বলবো। তিনটে জিনিসই আমার খুব ভালো লেগেছে, আপনাদের অনেকের ভালো লেগেছে আমার ভিডিও দেখে বা আমার কোনো ছবি দেখে। সেই তিনটে জিনিসের মধ্যে প্রথমটা বলি কেক। এই যে দেখতে পেলেন আপনার ঋতুপর্ণাদিকে, ঋতুপর্ণাদির হাতের কেক মানে আমাদের স্পেশাল দিন, জন্মদিন, এই সমস্ত দিনগুলোতে না খেলে আমাদের একদম চলে না। যবে থেকে রায়গঞ্জে থাকতে শুরু করেছি তবে থেকেই ঋতুপর্ণাদির হাতের কেক খেয়ে আসছি। প্রথমে ওয়াও বাজার থেকে চেনা জানা শুরু হয়েছিল, মানে ওয়াও বাজারের ওখানেই কেকের দোকান ছিল। তারপর থেকে ওই দিদির হাতের কেকই আনা হয়। আর পরের দিন ছিল আমার বার্থডে, তাই বর অর্ডার করেছিল একটা সুন্দর কেক। আর কেকটা সত্যি ভীষণ ভালো ছিল। ঋতুপর্ণাদি, thank you so much এত সুন্দর একটা কেক বানিয়ে দেওয়ার জন্য। তারপর ঋতুপর্ণাদির ঠিক কেকের দোকানের ওপরেই এই আজ ওপেনিং হলো এই সেলুনটির। সেলুনটি বেশ ভালো লেগেছে আমার ঘুরে। আর এখানে তোমরা কিভাবে যাবে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর একটা কথা বলি, আমার হাতে যে রূপোর আংটিগুলো তোমরা দেখেছিলে আমার আর আমার হাজব্যান্ডের হাতে, সেই আংটিগুলো আমরা কার কাছ থেকে নিয়েছি চলো এবার তার সঙ্গে পরিচয় করাই।
হচ্ছে মন্দিরাদি, তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলে তুমি এই আংটিগুলো কোথা থেকে নিয়েছো, এই দিদির কাছ থেকে নিয়েছি। আর অ্যাড্রেসটা সবাই জানতে চাইছিল যে কোথায় এসে তোমার কাছে পাবো।
আমাকে পেয়ে যাবে দেবীনগর কালীবাড়ি উষা ফার্নিচারের অপোজিটে কেক ওয়াক। কেক ওয়াকের ঠিক ওপরেই রয়েছে আমাদের অ্যাস্থেটিক ক্লিনিক। সেখানে আমাকে আসলে পাবে, সিলভার পাবে, প্লাস তোমরা রেগুলার সার্ভিসও নিতে পারবে, প্লাস হেয়ার আর স্কিনের ট্রিটমেন্টও পেয়ে যাবে।
মেকআপ করবে? মেকআপ করবে? করবে না?
খুলে দিয়েছে।
হ্যাঁ, এবার বল। হুম,
নমস্কার, আমি মন্দিরা। আমাদের আজকে অ্যাস্থেটিক রিনিউ অ্যাস্থেটিক কাম সালনের ওপেনিং হলো।
বলবে।
এখানে সব রকমের সার্ভিস আপনারা পাবেন, মানে শুধুমাত্র মহিলাদের জন্যই রাখা হয়েছে আপাতত। মহিলাদের রেগুলার সার্ভিস বলতে থ্রেডিং থেকে মহিলাদের জন্য সমস্ত সার্ভিস, রেগুলার সার্ভিস যেটাকে বলছি, থ্রেডিং থেকে শুরু করে থ্রেডিং বলুন, ওয়্যাক্সিং, ফেসিয়াল, হেয়ার কাটা, হেয়ার স্পা, সব কিছু এভরিথিং রয়েছে। আর তাছাড়া আমাদের ক্লিনিকের যেটা স্পেশালিটি, যেটা আমাদের স্পেশাল পার্ট, সেটা হলো গিয়ে আমাদের রয়েছে হাইড্রা ফেশিয়ালের বিভিন্ন রেঞ্জ। আমাদের ten in one hydra facial, আমি মেশিনটা অফ করেই রেখেছি।
Ten in one, এতদিন পর্যন্ত আপনারা টেবিল টপ হাইড্রা মেশিন দেখেছেন, এখানে তার থেকেও বেশি অ্যাডভান্স টেকনোলজিতে আপনি হাইড্রা ফেশিয়ালের বিভিন্ন রেঞ্জ পেয়ে যাবেন। আপনার skin type wise, age wise and skin condition wise. আমরা কি জানি আমাকে কোনো রেঞ্জের মধ্যে করে দাও, এটা এখানে হবে না। এখানে আপনার skin type, skin condition and age ওয়াইজই যে কোনো সেশন আপনাকে দেওয়া হবে। এর সাথে আপনার থাকছে লাক্সারি ফেশিয়াল, জাপানিজ ফেশিয়াল থাকছে, কোরিয়ান ফেশিয়াল থাকছে, বা যেটা আমরা বলি গ্লাস স্কিন ফেশিয়াল, সেই ধরনের ফেশিয়ালগুলো থাকছে। আর রেগুলার বেসিক তো থাকছেই। আর সাথে থাকছে আপনার হেয়ার ট্রিটমেন্ট। হেয়ার ট্রিটমেন্ট বলতে আপনার স্ক্যাল্প ট্রিটমেন্ট থাকছে, এছাড়া হেয়ার ট্রিটমেন্টের মধ্যে বোটক্স বলুন, ন্যানোপ্লাস্টিয়া বলুন, কেরাটিন বলুন, সব ধরনের সার্ভিস আপনারা পাবেন। আর আচ্ছা, আমাদের অ্যাড্রেস হলো দেবীনগর কালীবাড়ি, রায়গঞ্জ, অপোজিট উষা ফার্নিচার, কেকওয়াকের ঠিক ওপরে ফার্স্ট ফ্লোরেই রয়েছে আমাদের রিনিউ অ্যাস্থেটিক ক্লিনিক।
আবার একটু অ্যাড্রেসটা।
টোটালটাই অ্যাপয়েন্টমেন্ট বেস, মানে আপনি স্কিনের জন্য যদি কনসাল্ট করতে চাইছেন, স্কিন রিলেটেড কিছু বা হেয়ার রিলেটেড কিছু কোনো প্রবলেম আপনি ফেস করছেন, তার কনসালটেশন আমরা কিন্তু এই ওপেনিং হিসেবে এক মান্থ ফ্রি রেখেছি। তার জন্য কোনো কনসালটেশন ফিস দেওয়া হবে না, নেওয়া হবে না। তো আপনি যদি চাইছেন আপনার স্কিন নিয়ে কনসাল্ট করতে বা হেয়ার নিয়ে কনসাল্ট করতে, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য দিদিভাই তুমি নাম্বারটা শেয়ার করে দিও প্লিজ।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ঠিক আছে।
Thank you.
হুম।